বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষ মৃত্যুবরণ করার পরে এমন কিছু কাজ আছে যে কাজগুলো আপনি করলে মৃত ব্যক্তির কষ্ট হয়। আজকে আমরা হাদিসের আলোকে জানব কি কি কাজ করলে মৃত ব্যক্তির আত্মা কষ্ট পায় সে সম্পর্কে। আমরা মানুষ মারা গেলে দুঃখিত হই, আফসোস করি, কান্নাকাটি করি, কিন্তু আমরা নিজেরাই কিন্তু সেই মৃত ব্যক্তির যন্ত্রণা কষ্ট আরো বাড়িয়ে দেই। তো যে সকল কাজ করলে মৃত ব্যক্তির কষ্ট হয় এর মধ্যে অন্যতম একটি হলো তাকে দেরি করে দাফন করা। সহিহ বুখারী তেরোশত পনেরো নম্বর হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসরাউ বিল জানাজা, তোমরা জানাজাকে দ্রুত দাফন করো। ফাইন তাকু সালিহাতান ফাখায়রুন তুকাদ্দিমুনাহা ইলাইহি, যদি সে ভালো হয় তাহলে তোমরা তাকে দ্রুত দাফন করাটা তার জন্য কল্যাণকর হবে। কেন হবে জানেন? মানুষ যদি মুমিন হয়, নেককার হয়, পরহেজগার হয়, তাহলে তাকে যত দ্রুত দাফন করবেন সে তত শান্তি পাবে, ভালো জায়গায় চলে যেতে পারবে। মনে করুন আপনার বিবাহ হবে আজকে, বাসরাত্র হবে, এখন যদি মাঝখানে কেউ আপনাকে গতিরোধ করে দেয়, আপনার কাছে কেমন লাগবে? ভীষণ নিশ্চয়ই খারাপ লাগবে। অথবা আপনি ভালো একটা অনুষ্ঠানে যাবেন, একটা আনন্দ মুহূর্ত অনুষ্ঠানে যাবেন, সেখানে যদি আপনাকে গতিরোধ করা হয়, প্রতিরোধ করা হয়, আপনার কাছে যেমন খারাপ লাগবে, ঠিক তেমনি ভাবে মৃত ব্যক্তি যদি নেককার হয়, পরহেজগার হয়, আল্লাহওয়ালা হয় এবং তার জন্য কবরে অনেক কিছু বিছানো আছে, অনেক কিছুর আয়োজন করা আছে, আপনি এই সময় তাকে দেরিতে দাফন করা হলে এটা তার জন্য বিরক্তি হয়, কষ্ট হয়। একটা কথা আছে, আল ইন্তিজারু আসাদ্দু মিনাল মাউত, অপেক্ষা করা এটা প্রায় বলতে গেলে মৃত্যু থেকে বেশি কষ্ট। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে কথার উপর অটল থাকে। ব্যক্তি জীবনে আল্লাহকে রব মানে, অর্থনৈতিক জীবনে আল্লাহকে রব মানে, পারিবারিক জীবনে আল্লাহকে রব মানে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক অঙ্গনে সর্বক্ষেত্রে আল্লাহকে যে ব্যক্তি রব মানে, এই ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় হয় তখন ফেরেশতারা তার সাথে কিছু কথা বলে। ফেরেশতারা কি বলে আল্লাহ উল্লেখ করেছেন, ওয়াবশিরু বিল ফেরেশতারা তাকে জান্নাতের সুসংবাদ শোনাইয়া দিয়া বলে, তুমি ভবিষ্যৎ নিয়ে ভয় করবে না, অতীত নিয়ে পেরেশানি করবে না, তোমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন এদের কিনে কোনো টেনশন করবে না, ভবিষ্যৎ নিয়ে ভয় করবে না, তোমার জন্য জান্নাত ওপেন হয়ে আছে। এই ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, কবর রাখার পরে যখন মানুষ তাকে দাফন করে চলে যায়, পায়ের এত দূর যায় যে পায়ের জুতার শব্দ আর কবরে আসছে না, তখন দুইজন ফেরেশতা তার কবরে আসে। দুইজন ফেরেশতা তার কবরে এসে তাকে বসায় এবং তাকে প্রশ্ন করতে যায়, মা রব্বুকা ওমা দীনুকা ওমা নাবিয়ুকা আল্লাযী বুইসা ফীকুম। যখন তাকে বসানো হয় তখন তার কাছে মনে হয় সূর্য ডুবে ডুবে যাচ্ছে, আমার তো আসর নামাজ পড়া হচ্ছে না। তাই সে ফেরেশতাদেরকে বলে, দাউনি উসাল্লি, তোমরা আমাকে ছেড়ে দাও, সময় পেরিয়ে যাচ্ছে, আমি আসর নামাজটা পড়ে নেই। এই দৃশ্য যখন ফেরেশতারা দেখে, ফেরেশতারা তখন খুশি হয়, আর বুঝে নাই বান্দা নেককার বান্দা। ফেরেশতারা তখন জবাব দেয়া বলে, বান্দা তোমাকে নামাজ আদায় করতে হবে না, তুমি তিনটি প্রশ্নের জবাব দাও, তাহলে তোমার জন্য সব কিছু ওপেন করা হবে। ফেরেশতারা প্রশ্ন করে, মার রব্বুকা, তোমার রবকে? ওই বান্দা জবাব দেয়, রব্বি আল্লাহ, আমার রব হলেন আমার আল্লাহ। ফেরেশতারা দুই নম্বর প্রশ্ন করে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি? বান্দা জবাব দেয়া বলে, আমার ধর্ম হল ইসলাম। ফেরেশতা তিন নম্বর প্রশ্ন করে বলে, তুমি তোমার কাছে তোমাদের কাছে যে একজন নবীকে পাঠানো হয়েছিল, বলো সে নবীর নাম কি, সেই নবীকে তুমি চিনোনি? ওই ব্যক্তি তখন বলে, আমি আমার নবীকে চিনি, তার নাম হলো মুহাম্মদ। ফেরেশতারা চার নম্বর প্রশ্ন করে বলে, ওমা ইদরিকা, তুমি কেমনে প্রশ্নের উত্তরগুলো জানলে? ওই বান্দা তখন জানায় দেয়, করাতু কিতাবাল্লাহি ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই কিতাব পড়েছি, আমি কিতাবের উপর ঈমান এনেছি এবং বিশ্ব নবীর কথা কোরআনের মধ্যে এসেছে, আমি তার সকল কথা বিশ্বাস করেছি, সত্যায়ন করেছি। এজন্য আমি ইসলাম সম্পর্কে জানি, কোরআন সম্পর্কে জানি, আল্লাহ সম্পর্কে জানি, আমার রব সম্পর্কে জানি, কোনো কিছু সম্পর্কে আমার অজানা নেই। তখন আল্লাহ রব্বুল আলামিন গাইবে আওয়াজ দিয়া বলে, আন সাদাকা আবদি, ও ফেরেশতারা, তোমরা আমার বান্দাকে আর প্রশ্ন করিও না, আমি নিজেই জবাব দিয়ে বলতেছি, আমার বান্দা যা বলেছে সব সঠিক বলেছে।
আল্লাহ রব্বুল আলামিন তখন আরো বলেন, আফরিশুহু মিনাল জান্নাহ, তোমরা আমার বান্দার কবরে জান্নাতে ফুলের বিছানা বিছাইয়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দাকে তোমরা জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ, এবং জান্নাতের দরজা তার কবরের দিকে ওপেন করিয়া দাও, খুলিয়া দাও। এই বান্দা যখন এই দৃশ্যগুলো দেখতে পায় তখন সে বান্দা বলে, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি দুনিয়ায় যাব, আমার এলাকা, আমার পরিবার লোকদেরকে আমার এরকম আনন্দের খবর জানাইয়া দিব। ফেরেশতারা বলে, না, যাওয়ার সময় নেই, তুমি এই কবরে ঘুমায় যাও। নাম ওই বান্দা তখন বলে, আমি ঘুমাবো না। ওই বান্দা তখন আল্লাহকে লক্ষ্য করে বলে, রব্বি আকিমিস সাআ, হে আমার প্রভু কিয়ামত কায়েম করুন, কিয়ামত কায়েম করিয়া দিন, আমি জান্নাতের পরিপূর্ণ নাজ নিয়ামত ভোগ করতে চাই। ফেরেশতারা তখন আবার জবাব দেয়া বলে, আপনি তুমি ঘুমিয়ে যাও, বাসর রাত্রে তুমি যেভাবে ঘুমিয়েছিলে। এ বান্দা তখন ঘুমিয়ে যায়, এক ঘুমে কিয়ামত কায়েম হয়ে যাবে। আল্লাহ তাআলা যখন সিংহে ফু দেবেন তখন তার ঘুম ভেঙে যাবে। এ ব্যক্তি ঘুম থেকে উঠবে আর বলবে, আরামের ঘুম থেকে কে আমাকে জাগ্রত করলো? তো মৃত ব্যক্তি যদি জান্নাতি হয় আর আপনি যদি তাকে দেরিতে দাফন করান, দেরিতে দাফন করে, তাহলে এটা তার জন্য বিরক্ত হয়, কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এজন্য মৃত ব্যক্তিকে দেরিতে দাফন করা যাবে না। অনেক মানুষ আছে মৃত ব্যক্তিকে ফ্রিজ করে রাখে, বিদেশ থেকে ছেলে আসবে, মেয়ে আসবে, আত্মীয় স্বজন আসবে, তারপর দাফন করাবে, এটা ঠিক নয়। আবার কখন এমন হয়, শহর একবার জানাজা হয়, থানা একবার জানাজা হয়, উপজেলায় জানাজা হয়, জেলায় জানাজা হয়, গ্রামগঞ্জে জানা হয় জানাজা হয়, তারা প্রতিষ্ঠানে জানাজা হয়। একটা মানুষের যদি চার পাঁচটা জানাজার নামাজ হয় তাহলে এটা তার দাফন অনেক দেরি হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তো কেউ পৃথিবীতে নেই উম্মতের মধ্যে নবীর পরে। আবু বকর একটা জানাজা হয়েছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা জানাজা হয়েছে, ওসমান আলী সমস্ত সাহাবাদের একটা জানাজা হয়েছে। কিন্তু আজকে আমরা বহু সংখ্যক জানাজার নামাজ পড়ছি, এটা কিন্তু রসুল করেন না, কোনো সাহাবী করেন না, এটাকে আমরা নিজেরা বানায় নিয়েছি।
তাহলে মৃত ব্যক্তির জন্য কষ্টের কারণ হয় দ্বারা যদি আপনি তাকে দেরিতে দাফন করেন। দুই নম্বর কারণ, আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। এই হাদিসটা এসেছে জামে তিরমিজির এক হাজার পঞ্চান্ন নম্বর হাদিস। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছেলে আব্দুর রহমান এক জায়গায় হাবশি নামক জায়গায় মারা গেল। হাবশি নামক জায়গায় মারা যাওয়ার পরে তাকে হাবশি সেখান থেকে তাকে মক্কায় আনা হলো। মক্কায় এনে তাকে দাফন করা হলো। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই ছিলেন আব্দুর রহমান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কবর কাছে আসলেন। কবর কাছে এসে বললেন, লাউ হাজারতুকা মা দুফিনতা ইল্লা হাইথু মিত্তা, আপনি যেখানে মারা গেছেন যদি আমি ওই জায়গায় থাকতে পারতাম তাহলে আপনাকে আমি ওই জায়গায় দাফন করাতাম, আপনাকে আমি মক্কায় আসতে দিতাম না। ওয়ালাউ শাহিদতুকা মা জুরতুকা, আমি সেখানে থাকলে আপনাকে আমি দেখতাম না, আপনার জিয়ারত করতাম না। তো এখান থেকে বোঝা যাচ্ছে মানুষ যেখানে মারা যাবে সেখানেই তাকে দাফন করতে হবে। এখন যদি আপনি এখান থেকে অন্য জায়গায় নিয়ে যান, এটা তাহলে তার জন্য দেরি হয় একদিকে, অপরদিকে যেখানে মানুষ মারা যাবে সেখানে তাকে দাফন করাতে হয় যদি ওখানে তার জায়গা থাকে। আর যদি সেখানে জায়গার ব্যবস্থা না হয়, জায়গা যদি নিজস্ব নির্ধারিত থাকে, তাহলে সেখানে নিতে কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই। মৃত ব্যক্তির কবরে শাস্তি হয় বা তার কষ্ট হয়, এর দুই নম্বর কারণ হলো বিলাপ করা, চিৎকার করে কান্নাকাটি করা। সহিহ মুসলিমের বারোশত বিরানব্বই নম্বর হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাইয়িতু ইউআযাবু ফি কবরিহি বিমা নিহা আলাইহি। মৃত ব্যক্তির জন্য কান্নাকাটি করলে, বিলাপ করলে, এই কারণে মৃত ব্যক্তির কবরে আযাব দেওয়া হয়। এখন প্রশ্ন করবেন, মানুষ মারা গেলে তার আত্মীয় স্বজন, তার ছেলে মেয়ে যদি তার জন্য কান্নাকাটি করে, এখানে মৃত ব্যক্তির তো আযাব না হওয়ার কথা, কারণ এখানে কেন আযাব হবে, তার কি দোষে তার আযাব হবে? এখানে তো তার কোনো দোষ নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, এর প্রশ্ন জবাবে আমি বলবো, যদি এমন হয় মৃত ব্যক্তির জন্য কান্নাকাটি করলে সে খুশি হতো দুনিয়ায়, তাহলে এমন হয়ে থাকলে আল্লাহ রব্বুল আলামিন তার কবরে আযাব দিবেন। আর যদি এমন হয় দুনিয়া দেশে থাকতেই কান্নাকাটি করতে নিষেধ করে গেছে যে আমার মৃত্যুর পর তোমরা কেউ কাঁদবে না, দোয়া করবা, আমার মৃত্যুর পর বিলাপ করবে না, হাজির করবে না, সবাই আমার জন্য দোয়া করবে। এরপরও যদি মানুষেরা তার জন্য কান্নাকাটি করে, চিৎকার মেরে কাঁদে, তাহলে এ কারণে মৃত ব্যক্তির কবরে কোনো ধরনের আযাব দেওয়া হবে না। সহিহ বুখারী বারোশত বিশ নম্বর হাদিসের বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান যারাবাল খুদুদা ওয়া শাক্কাল জিউবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। যে ব্যক্তি মৃত ব্যক্তির কারণে গাল চাপড়ায়, গালে থাপড় মারে, বুকে আঘাত করে, জাহিল যুগের মতো চিল্লায়, চেঁচামেচি করে কান্নাকাটি করে, নবীজি বলেন এই রকমের মানুষ কখনো পরিপূর্ণ মুসলমান নয়। তাহলে বোঝা যাচ্ছে মানুষ মারা যাওয়ার পরে তার জন্য কান্নাকাটি করা যাবে, তবে আস্তে আস্তে গোপনে গোপনে যেন চিল্লা চিল্লি চিৎকার এরকম না হয়ে যায়। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হামজা নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বদর ময়দানে শহীদ হয়ে গেলেন, এই খবর নবী জানার পরে চিৎকার করে হাউমাউ করে কান্নাকাটি করতে লাগলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা মারা গেছে, আসমানের সকল ফেরেশতারা ব্যথিত, আমরাও ব্যথিত, তবে আপনি যেইভাবে কাঁদতেছেন এইরকম চিল্লা চিল্লি হাউমাউ করে কাঁদিয়েন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাউমাউ করে কাঁদতে ফেরেশতারা নিষেধ করে গেছেন, আপনাকে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল করবেন। গাল থাপড়াইলেন, এই মাটি থাপড়াইলেন, সব কিছু ভেঙে দিলেন, এগুলো করা যাবে না। তিন নম্বর যে কাজের কারণে মৃত ব্যক্তির আযাব হয় সেটা হলো মৃত ব্যক্তির স্মরণে ভাস্কর্য নির্মাণ করা। মৃত ব্যক্তির জন্য মূর্তি বানায় রাখলেন, ভাস্কর্য বানায় রাখলেন আপনার বাবার, আপনার মার, আপনার নেতার, আপনার নেত্রীর ঘরের সামনে বাহিরে, কিংবা মৃত ব্যক্তির কোনো ভাস্কর্য, ছোটখাটো ভাস্কর্য বানিয়ে আপনার বালিশের কাছে রাখলেন বা সৌন্দর্যের জন্য ঘরে রেখে দিলেন, এই কারণে কিন্তু তার আযাব হবে। চার নম্বর যে কারণে মৃত ব্যক্তির কবরে আযাব হবে সেটি হচ্ছে মৃত ব্যক্তি যদি কোনো খারাপ কাজ দুনিয়ায় রেখে যায়, সে কাজ যদি সে বন্ধ করে না যায়, তাহলে সে কারণে তার কবরে আযাব হতে থাকবে। মনে করুন মৃত ব্যক্তি দুনিয়াতে গান বাদ্য করত, সিনেমা করত, নাটক করত, সে মারা গেছে, ওই সিনেমা আজও মানুষ দেখে আর গুনাহের দিকে ধাবিত হচ্ছে, তাহলে এই কারণে তার কবরে আযাব পৌঁছতে থাকবে, আযাব পৌঁছতে থাকবে।
পাঁচ নাম্বার যে কারণে মৃত ব্যক্তির কবরে আযাব হয় সেটি হলো, মৃত ব্যক্তি যদি কোনো গুনাহের জন্য ওসিয়াত করে যায়। মৃত ব্যক্তি মৃত ব্যক্তি মারা যাওয়ার পূর্বে ওসিয়ত করে গেছে, আমার মৃত্যুর পর অমুক জায়গা অমুক সম্পদ তোমরা অমুক জায়গায় দিয়ে দেবে, যেখানে গান বাদ্য হয়, দুনিয়ার কাজ হয়, আখেরাতের কাজ হয় না। এমন জায়গায় যদি ওসিয়ত অনুযায়ী দিয়ে দেয় তাহলে এই কারণে কিন্তু মৃত ব্যক্তির কবরে আযাব হবে। এই জন্য মুসলমান মান সাবধান, মানুষ আমরা সবাই মরব, তবে মরার পূর্বে আমাদেরকে ওসিয়ত করে যেতে হবে যে আমি মৃত্যুর পর আমার এই গুনাহের কাজগুলো তোমরা বন্ধ করে দেবে এবং আমার সম্পদ, আমার সম্পত্তি, আমার টাকা পয়সা তোমরা গুনাহের কাজে দান করবে না, অপচয় করবে না, খরচ করবে না, পারলে এগুলো তোমরা নিজেরাই ভক্ষণ করবে, খেয়ে ফেলবে, নতুবা আল্লাহ রাস্তা দান করে দিবে। এরকম ওসিয়ত মৃত ব্যক্তিকে করে যেতে হবে, নতুবা তার কবরে আযাব হবে যদি সেগুলো খারাপ কাজে, গুনাহের কাজে ব্যয় করা হয়।